আসসালামু আলাইকুম। অনেক মানুষ আমার কাছে কুয়েতের বিভিন্ন কোম্পানি সম্পর্কে জানতে চান। এর ভিতরে বেশিরভাগ কোম্পানি থাকে ক্লিনার কোম্পানি। কুয়েতে যত ক্লিনার কোম্পানি আছে সবগুলো সিস্টেম প্রায় একই রকম, শতকরা 80% একই নিয়মে একই সিস্টেমে চলে এবং শতকরা 20% তারা একটু ডিফারেন্ট নিয়মে চলে। আর এই কুয়েতে ক্লিনার কোম্পানিতে 8 ঘন্টা বেসিক ডিউটি, বেসিক স্যালারি 75 দিনার, এটা সব কোম্পানিতেই। এর ভিতরে কিছু কিছু কোম্পানি আছে হিসাব কিতাব দেয়, টিকিট দেয়, কিছু কিছু কোম্পানি এগুলো দেয় না। এখন আপনি যে বললেন ভাই ন্যাশনাল কোম্পানি, ন্যাশনাল কোম্পানি কুয়েতের ভিতরে খুবই ভালো একটা কোম্পানির ভিতরে একটা। এই কোম্পানির বেশিরভাগ ডিউটি আপনার বলদিয়া। যারা আরব কান্ট্রিতে থাকেন বা আগে ছিলেন তারা খুব ভালোভাবে জানেন যে বলদিয়ার কাজ কি। বলদিয়ার কাজ রাস্তা পরিষ্কার করা, বিভিন্ন সরকারি প্রজেক্টের কাজই বেশিরভাগ রাস্তায় কাজ করা। যারা বলদিয়ার কাজ করেছেন এর আগেও তারা জানেন যে পরিশ্রম আছে এতে। গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা। বর্তমান সময় কুয়েতে প্রচুর গরম পড়তেছে, এই গরম সহ্য করে আপনাকে রাস্তায় রাস্তায় কাজ করতে হবে। কুয়েত ন্যাশনাল কোম্পানি ভালো কোম্পানি। ধন্যবাদ সবাইকে।